হ্যালো এভরিওয়ান, তো আজ আমরা চলে এলাম ক্লাস 9 এবং 10-এর unseen passage নিয়ে। এবার যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য এই টাইপের unseen passage তোমরা প্র্যাকটিস করো। তো এরকম প্র্যাকটিস করলে অবশ্যই তোমরা বুঝে যাবে যে কিভাবে আনসার লিখতে হয়। মাল্টিপল চয়েসগুলো তোমরা প্যাসেজ থেকে খুঁজে খুঁজে লিখতে পারবে। যেগুলো 2 মার্কসের রয়েছে সেগুলো তোমাদের জন্য একটু ডিফিকাল্ট হবে, প্র্যাকটিস করার মাধ্যমে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা সেরকম একটা unseen passage নিয়ে চলে এলাম। তো তোমরা ভালো করে প্যাসেজটা বুঝবে কি বলেছে, তারপর আমরা কোশ্চেনের আনসার নিয়ে আলোচনা করছি। Unseen passage, unseen passage মানে যেগুলো টেক্সটে দেওয়া থাকে না, বাইরে থেকে দেয়। স্ক্রিনে দিচ্ছি, স্ক্রিনে unseen passage টা থাকবে, কোশ্চেন থাকবে, সেই দেখে দেখে আমরা এবার আনসার লিখবো, ঠিক আছে? Three girls of class 7 from DAV Model School, একটা স্কুলের নাম বলেছে DAV Model School, in IIT Kharagpur campus were suspended after a teacher spotted a strange cut mark on their left hand. মানে কি বুঝবে, তিনটে মেয়ে ছিল, ক্লাস 7-এর মেয়ে, একটা স্কুলের নাম আছে ডিএভি স্কুল খড়গপুর, আইআইটি খড়গপুর ক্যাম্পাসের একটা স্কুল আছে ডিএভি মডেল স্কুল, সেই স্কুলের ক্লাস 7-এর তিনটা মেয়েকে স্কুল থেকে সাসপেন্ড করা হয়েছিল। একটা টিচার তাদের হাতে, বাঁ হাতে কাটার চিহ্ন দেখতে পেয়েছিল, হাত কেটেছে তিনটা মেয়ে, কাটার চিহ্ন দেখতে পেয়েছে, সেজন্য একটা টিচার ওদেরকে স্কুল থেকে সাসপেন্ড করেছে। সাসপেন্ড মানে কিছুদিনের জন্য স্কুল থেকে বাতিল করে দেওয়া, স্কুলে আসতে পারবে না। কোন ক্লাসের মেয়ে ছিল রে? ক্লাস 7-এর। দেখছিস কত ছোট ছোট মেয়ে, তার হাতে কেটেছিল। কিসের জন্য বলতো? একটা গেম ছিল না, ব্লু হোয়েল, নাম শুনেছিস? অনেকদিন আগে ব্লু হোয়েল, একটা online game. Principal N K Gautam, স্কুলের প্রিন্সিপালের নাম কি ছিল? N K Gautam. Called the parents and questioned the girls before them. Principal কি করে, তাদের প্যারেন্টসদের ডাকে, স্কুলে ডাকে, তারপরে তাদের সামনে ওদের প্রশ্ন করে যে ওদের হাতে কাটা দাগ কেন। When neither of them could come up with a convincing answer, যখন তাদের মধ্যে কেউ, তিনটা মেয়ে ছিল, তাদের মধ্যে কেউ সেই যথোপযুক্ত উত্তর দিতে পারেনি, মানে হাতে কেন কাটার দাগ উত্তর দিতে পারেনি। They were suspended for 3 days, তাদেরকে 3 দিনের জন্য সাসপেন্ড করা হয়েছিল। And the parents were asked to keep an eye on them when they were online, either on cellphone or tablet or PC. তখন প্রিন্সিপাল কি বললেন, ওদের প্যারেন্টসদের বললেন যে আপনারা এক কাজ করবেন, আপনাদের মেয়েদের উপরে নজর রাখবেন, দেখবেন ওরা কখন অনলাইন গেম খেলায় যুক্ত থাকে, মোবাইলে খেলতে পারে, নাহলে ট্যাবলেটে খেলতে পারে, নাহলে পিসি মানে কম্পিউটারে খেলতে পারে, এদিকে নজর রাখতে বলবো। Next month we will organize workshop for each class with students and guardians to create awareness about dangerous online games, said the principal. Principal কি বললেন যে আমরা পরের মাসে আমরা একটা প্রত্যেকটা ক্লাসকে, মানে স্টুডেন্টরা থাকবে, গার্জিয়ান থাকবে, প্রত্যেকটা ক্লাসের জন্য একটা ওয়ার্কশপের আয়োজন করব। ওয়ার্কশপ মানে কি? ডেমো ক্লাস, একটা ডেমো ক্লাসের আয়োজন করব, কেন আয়োজন করবে? To create awareness about dangerous online games. সে বিপজ্জনক অনলাইন গেমের সচেতনতা তৈরি করতে, সবার মধ্যে যাতে একটা সচেতনতা তৈরি হয় যে অনলাইন গেম খেললে কি কি বিপদ হতে পারে। The Association of ICSE Schools in the state, association মানে কি? সংস্থা। আইসিএসই এই স্কুলের association in the state had earlier decided to hold a workshop in September for all its member school in Kolkata to build up an awareness among students about the misuse of social media and the rise of Blue Whale Challenge, Blue Whale বলেছে, and similar online games. ICSE association আগে একটা ওয়ার্কশপের আয়োজন করেছিল কলকাতার সমস্ত স্কুল মেম্বারদের জন্য, যেখানে তারা সচেতনতা জাগিয়ে তুলেছিল সোশ্যাল মিডিয়ার অপব্যবহার। সোশ্যাল মিডিয়া যদি আমরা ভালো করে চালাতে না পারি তাহলে কি কি অসুবিধা হয়, তাই না? দেখবি অনেকে সোশ্যাল মিডিয়া ভালো করে চালাতে পারে না, ইন্টারনেট চালাতে পারে না। তারপরে কি ব্লু হোয়েল যে চ্যালেঞ্জ আছে অথবা ব্লু হোয়েলের মতো আরো যেসব গেম আছে, এইসব গেম খেলার কি কি রিস্ক, কি কি ঝুঁকি থাকে, সেই সব ঝুঁকি নিয়ে কলকাতায় একটা স্কুলে এরকম সচেতনতা শিবির তৈরি করা হয়েছিল। এটা কে জানালেন? সেই স্কুলের প্রিন্সিপাল জানালেন। অ্যাট the workshop, দেখো ওয়ার্কশপে কি হয়েছিল? Two student leaders from class 9 and 10 and one teacher from each school will speak on the abuse and misuse of social media and online games, said Nabarun De, association secretary. তাহলে আমরা এখানে পেলাম নবারুণ দে। নবারুণ দে কে ছিলেন? Association secretary. তিনি বললেন ক্লাস 9-এর একজন স্টুডেন্ট লিডার, ক্লাস 10-এর একজন স্টুডেন্ট লিডার আর একজন টিচার, প্রত্যেকটা স্কুল থেকে তারা বলবে, তারা ভাষণ দেবে অনলাইন গেমস খেলার আর সোশ্যাল মিডিয়ার কি কি অপব্যবহার, কি কি খারাপ দিক আছে সেই সম্পর্কে তারা বক্তৃতা দিবে। কে বললেন কথাটা? নবারুণ দে বললেন। The speaker will be apprised by cyber experts and resource persons about the dangers inherent in addition to the social media. প্রত্যেকটা স্পিকার, স্পিকার মানে কি? শ্রোতা। প্রত্যেকটা শ্রোতাকে জানানো হবে, সাইবার এক্সপার্টরা জানাবে, রিসোর্স পার্সন। সাইবার এক্সপার্ট মানে বুঝো তো, যারা অনলাইনের কাজ করে, যারা ইন্টারনেটের কাজ করে, যারা এক্সপার্ট, দক্ষ, ওনারা জানাবেন সোশ্যাল মিডিয়ায় কি কি ক্ষতিকারক দিক আছে, বিপজ্জনক দিক কি কি, সেগুলো সম্পর্কে জানাবেন। How it affects studies, personal lives and how some of them like Blue Whale Challenge can be fatal. Social media কিভাবে পড়াশোনার ক্ষতি করে, মানুষের ব্যক্তিগত জীবন কিভাবে ক্ষতি করে এবং ব্লু হোয়েল চ্যালেঞ্জ কিভাবে প্রাণঘাতী মারাত্মক ক্ষতিকারক হতে পারে সেই সম্পর্কে স্পিকারকে জানানো হবে, শ্রোতাদের জানানো হবে। কারা জানাবেন? সাইবার এক্সপার্ট, মানে অনলাইন সোশ্যাল মিডিয়া, তারপরে ব্লু হোয়েল গেমস কিভাবে ক্ষতিকারক হতে পারে সেই সব বিষয়ে স্পিকারদের জানাবেন। কারা জানাবেন? সাইবার এক্সপার্ট আর রিসোর্স পারসনস। এতটুকু আমরা প্যাসেজ পেলাম। এবার আমরা প্রশ্নে চলে যাবো যেখানে মাল্টিপল আছে। মাল্টিপল মানে কি? এমসিকিউ, অপশনস থাকবে, শুধু টিক করতে হবে। এক নম্বরটা কি বলেছে? The students were suspended for having dash. স্টুডেন্টদের সাসপেন্ড করা হয়েছিল কিসের জন্য? Bunked the class, class miss করার জন্য। Cut marks on right hand, ডান হাতে কাটার চিহ্ন ছিল। Cut marks on left hand, বাঁ হাতে কাটার চিহ্ন ছিল। গন উইদাউট পারমিশন, মানে পারমিশন ছাড়া চলে গিয়েছিল। কোনটা কারেক্ট হবে? Left hand, left. The students were questioned in the presence of, কাদের সামনে ছাত্রছাত্রীদের প্রশ্ন করা হয়েছিল বা কাদের উপস্থিতিতে? The teachers, principal and parents, the parents, their classmates, principal and parents. তারপর কি আছে? The students were suspended for 3 dash days, 3 দিনের জন্য সাসপেন্ড করা হয়েছিল। Next, the awareness program will be organized by DAV school in the next dash. কখন অ্যাওয়ারনেস প্রোগ্রামটা, সচেতনতা অনুষ্ঠানটি অর্গানাইজ করা হবে কখন? নেক্সট মান্থে না ইয়ারে না ফোর্টনাইট? নেক্সট মান্থ, যেখানে বলা আছে দেখবেন next month. Nabarun De is, Nabarun De কে ছিলেন? The principal of DAV school, DAV স্কুলের principal, the guardian of DAV school, the secretary of ICSE association, the secretary of ICSE association. Blue Whale challenge is a dash. Blue Whale challenge একটা কিসের নাম রে? Online game, social media app, book of a adventure, horror film. Online game. এবার ট্রু ফলস দেখবে। When asked about the cut marks, the students could give satisfactory answer. যখন স্টুডেন্টসদের কাটা চিহ্ন সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল তখন স্টুডেন্টসরা তাদের উপযুক্ত সন্তোষজনক উত্তর দিয়েছিল। দিয়েছিল সন্তোষজনক উত্তর? সন্তোষজনক উত্তর দেন। তাহলে এটা কি হবে? কি হবে না হবে? ফলস হবে। সাপোর্টিং স্টেটমেন্ট কোনটা হবে? When neither of them could come up with a convincing answer, convincing হবে। তারপরে কি আছে? The workshop of ICSE association will be held in Kharagpur. কোথায় অনুষ্ঠিত হবে? খড়গপুরে অনুষ্ঠিত হবে। এটা কি বলেছিল? তাহলে এটা কি হবে? এটা টি হবে, ট্রু হবে। এখানে দেওয়া আছে যে next month we will organize workshops for each class with students and guardians to create awareness about dangerous online games. এতটুকু লিখলে হয়ে যাবে। নেক্সট কোশ্চেন দেখবে। The student speakers will be trained by cyber experts and resource persons. ছাত্রছাত্রী শ্রোতাদের ট্রেন করা হবে, শেখানো হবে। কারা শেখাবেন? সাইবার এক্সপার্টস আর রিসোর্স পারসনসরা শেখাবেন। ট্রু না ফলস? ট্রু হবে। কোনটা লাস্ট লাইন লিখে দেবে এখানে সাপোর্টিং স্টেটমেন্ট হিসেবে।
The speaker will be apprised by cyber experts and resource person. এবার দেখবে 2 মার্কসের চারটা কোশ্চেন আছে, আমরা এক এক করে আনসার দেখবো কিভাবে সাজিয়ে লিখবে। এক নম্বর দেখো কি বলেছে বোর্ডে দেখো, why were the three students suspended at DAV school? কি কারণে ডিএভি স্কুলের স্টুডেন্টদের সাসপেন্ড করা হয়েছিল? The three student, দেখো এখানে সাবজেক্ট কার কথা বলা আছে? The three students, the three students লিখলাম। ভার্ব ছিল ওয়ার, ওয়ার লিখলাম। তারপরে এটা হচ্ছে মেইন ভার্ব সাসপেন্ডেড লিখলাম। তারপরে at DAV school, at DAV school, এতটুকু অবধি লিখলাম দেখে দেখে। ওয়াই আছে, ওয়াই দেখলাম because লিখলাম। এবার কেন? They had committed crimes, কারণ তারা ক্রাইম অপরাধ করেছিল। কিসের অপরাধ? Of cutting their left hand, তারা তাদের লেফট হ্যান্ড কেটে ফেলেছিল। By getting addicted to the dangerous game, ক্ষতিগ্রস্ত বা বিপজ্জনক গেমের দ্বারা আসক্ত হয়ে তারা তাদের বাঁ হাত কেটে ফেলেছিল। নাম কি গেমটার? নাম কি? Blue whale challenge. অল্প একটু কথার মধ্যে জাস্ট সাজিয়ে লিখলাম। তোমাদের 2 মার্কস থাকবে, দেখো সাজানো যদি না হয় 2 মার্কস কিন্তু দেবে না, 1 নাম্বার পাবে। দেখো 2 নাম্বার দেবে কি আছে? When will the association of ICSE organize awareness program? কখন আইসিএসই অ্যাসোসিয়েশন সচেতনতা প্রোগ্রাম অনুষ্ঠিত করবে? কখন করবে? এখনো করেনি, করবে। দেখো, the awareness of ICSE will organize awareness program in the next month, পরের মাসে করবে। After the principal instructed the parents to keep an eye on the students. Principal বাচ্চাদের প্যারেন্টসদের কি করেছিল? ইনস্ট্রাকশন দিয়েছিল, মানে নির্দেশ দিয়েছিল। কি করার নির্দেশ দিয়েছিল? তাদের স্টুডেন্টদের উপর নজর রাখবে। প্রিন্সিপাল সেই সব প্যারেন্টসদের কি নির্দেশ দিয়েছিলেন? যে আপনাদের বাচ্চাদের ওপর নজর রাখুন, কখন ওরা কি করে অনলাইন গেম খেলে। এটা নির্দেশ দেওয়ার এক মাস পরেই একটা আইসিএসসি অ্যাসোসিয়েশন অনুষ্ঠিত হবে, এমনটা বলেছিলেন। এরপর আমরা যাবো থার্ড নাম্বার কোশ্চেন। দেখো 3 নাম্বার কোশ্চেন কি বলেছে? What did the principal of DAV school do after detecting the cut marks? সে কাটা চিহ্ন দেখার পরে ডিএভি স্কুলের প্রিন্সিপাল কি করেছিলেন? The principal of DAV school called the parents, প্যারেন্টসদের ডেকেছিলেন। School of the three girl students, car parents? তিনটে মেয়ে স্টুডেন্টদের, তিনটে মেয়ে স্টুডেন্ট ওদের প্যারেন্টসদের ডেকেছিলেন। অ্যান্ড কোশ্চেন দেম, তাদের প্রশ্ন করেছিলেন বিফোর their parents, তাদের বাবা মার সামনে। Even he instructed the parents, এমনকি প্রিন্সিপাল সে মেয়েদের প্যারেন্টসদের নির্দেশ দিয়েছিলেন to keep an eye on the girls, মেয়েদের উপর নজর রাখতে, when they were online, কখন তারা অনলাইন হয়। ফোর নাম্বার কি আছে? Who will speak on the abuse and misuse of social media? মানে সোশ্যাল মিডিয়ার ভালো মন্দ ব্যবহার আর অপব্যবহার সম্পর্কে কে কথা বলবে, কে বা কারা কথা বলবে? টু স্টুডেন্ট লিডার্স, দুজন স্টুডেন্টের leader from class 9 and 10, একজন 9 থেকে একজন ক্লাস 10 থেকে, and one teacher from each school, এবং প্রত্যেকটা স্কুল থেকে একজন টিচার। তারপরে এই যে উইল থেকে শেষ অব্দি আমরা দেখে দেখে লিখে দিব, will speak on the abuse and misuse of social media. এরপরে দেখবে কি আছে, প্যাসেজ থেকে আমরা কি করব, সেম মিনিং খুঁজে বের করব। চারটে কোশ্চেন দেওয়া আছে, চারটা কোশ্চেনের মিনিং আমরা প্যাসেজ থেকে খুঁজে বের করব। দেখবে এক নাম্বার কি আছে, doubt, DOUBT, doubt about guilty, about guilty. Guilty মানে কি? অপরাধ। তাহলে অপরাধের ব্যাপারে কারো যখন কোনো সন্দেহ থাকবে তখন সেটাকে, সেই সন্দেহটাকে আমরা কি বলবো? সাসপিশিয়ান। দুই নাম্বার কি আছে, স্টপ ফ্রম কামিং টেম্পোরারিলি, কোনো কিছু পুরোপুরি হবে না, মানে কিছু সময়ের জন্য বন্ধ করে দেওয়া, ওটাকে আমরা কি বলবো? টেক্সটে বলা আছে এমন একটা ওয়ার্ড আছে যেটা কিছু সময়ের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল, কি ওটাকে ইংলিশটা কি বলে? সাসপেন্ডেড। তাহলে এটার অ্যান্সার কি হবে? সাসপেন্ডেড। নেক্সট দেখবে কি আছে, ইনফর্ম সামবডি অফ সামথিং, কোনো কিছু সম্পর্কে কাউকে জানানো, সেটাকে কি বলে? Apprise, APPRISED, apprised. Meaning আমরা দেখে নিলাম, প্যাসেজ থেকে খুঁজে খুঁজে করতে হবে। তোমাদের এরকম করে 20 মার্কস থাকবে। কত নাম্বার থাকবে? 20 মার্কস। তো এইভাবে আমরা প্র্যাকটিস করব। আশা করি তোমরা সেশনটি বুঝে গেছো। তো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবে। Thanks for watching the video.